আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দেশ এবং দেশের বাইরে সকল মুমিন মুসলিম উম্মাহকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, জিন জাতি আমাদেরকে ধোঁকা দেয়, আমাদের শরীরে প্রবেশ করে, এমনকি আমাদের রক্তের মধ্যে গিয়ে চলাচল করে, হাবুডুবু খায়, রক্তের মধ্যে সাঁতার কাটে। এখন যে সকল দুষ্ট প্রকৃতির শয়তানগুলো, জিনগুলো আহ ইবলিসের অনুসারী বা ইবলিসেই বলেন, আমাদের রক্তের মধ্যে প্রবেশ করে, এমনকি আমাদের অন্তরের মধ্যে প্রবেশ করে, আমাদের কলব বা আমাদের হার্ট, সেই হার্টের ভিতরে গিয়ে আমাদেরকে অসওয়াসা দেয়, আমাদেরকে পাপের দিকে ধাবিত করে, আমাদেরকে উস্কানি দেয়। এজন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে একটা নির্জনে কোনো ঘরে যদি কোনো নারী থাকে, সেখানে তোমরা প্রবেশ করো না। আল্লাহ রাসূলের মতে সেখানে প্রবেশ করো না, কারণ সেখানে প্রবেশ করলে তৃতীয় জন থাকবে শয়তান। সে শয়তানই মূলত তার উস্কানিতে সেখানে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে ইবলিস বা ইবলিসের সহযোদ্ধা যারা জিন রয়েছে, তারা যেন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে না পারে, আমাদের রক্তের মধ্যে প্রবেশ করতে না পারে, আমাদের কলবের ভিতরে যেন প্রবেশ করে আমাদেরকে ওয়াসওয়াসা দিতে না পারে, সে ব্যাপারে আমরা আমি কয়েকটা আমল আপনাদের মাঝে শেয়ার করব। সেই আমলটি হচ্ছে, আমরা প্রত্যেক ফরজ সালাত শেষে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি পাঠ এজন্যই করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি প্রত্যেক নামাজে প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে, সে জান্নাতে চলে গেছে। যায়নি কি জন্য? মরে নাই সেজন্য, মানে আমার মৃত্যু বাকি, শুধু মৃত্যু বাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মতে যে যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে, সে জান্নাতে চলে গেছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা একটা পরীক্ষিত হাদিস আমরা জানি, সবাই জানে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি গোডাউনের পাহারাদার অথবা গোডাউনের দায়িত্বে দিয়েছিল। তো ইবলিস ঠিক মানুষের রূপে আসে, সে গোডাউনের মাল চুরি করতে ধরতেছে। সেই সময়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলছে, এভাবে তিনবার তাকে ধরছে। তারপর বলছে, শয়তান নিজেই বললো তুমি আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে আমি আসবো না। শয়তানের কথা সব মিথ্যে, কিন্তু মাঝে মাঝে সত্য কথাও বলে। কিভাবে? এই যে আয়াতুল কুরসি শিখিয়ে দিয়ে গেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এজন্য আমরা আয়াতুল কুরসি পাঠ করব প্রত্যেক ফরজ সালাত শেষে।
আয়াতুল কুরসিটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই যে আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এই আয়াতুল কুরসি পাঠের অনেক ফজিলত রয়েছে এবং এই আয়াতুল কুরসি পাঠের অনেক বড় পাওয়ারফুল দোয়া হিসাবে, পাওয়ারফুল প্রোটেকশন হিসাবে জান্নাতে যাওয়ার পথ সহজ করার একটা মাধ্যম ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আরেকটি জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এই জিকিরটা কমপক্ষে একশো বার পাঠ করবেন দৈনিক। কারণ একশো বার কেউ যদি পাঠ করে তার জন্য কোনো শয়তান তাকে দেখা তো দূরের কথা, তাকে লক্ষ্য করলেই বা তার দিকে খারাপ দৃষ্টিতে অথবা তার শরীরে ঢুকার একটা চান্স নেওয়ার ইচ্ছা পোষণ করলেই সে চলে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে এই দোয়ার, এই এই জিকিরের পাওয়ার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই মনে রাখবেন, উদাসীনতা ত্যাগ করবেন, কট্টর হাসি ত্যাগ করবেন, অতিরিক্ত কান্না থেকে দূরে থাকবেন, অতিরিক্ত রাগ থেকে দূরে থাকবেন, আর অবশ্যই সব সর্বদা উজুর সাথে থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, নোংরা জায়গা জিনদের পছন্দ। আপনি যদি নোংরামি থাকেন, জিকির ছাড়া থাকেন, উজু ছাড়া থাকেন, তাহলে কিন্তু গান বাজনা বা নেশাগ্রস্ত অবস্থা থাকেন, তাহলে জিন সহজেই আপনার শরীরে প্রবেশ করতে পারবে, আপনাকে আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। সম্মানিত প্রিয় দিনী ভাই, তাই আমরা আজকে দুইটি বিষয়ে জানলাম, একটা হচ্ছে আয়াতুল কুরসির পাওয়ার সম্পর্কে, আরেকটি হচ্ছে একটি জিকির। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা সকলেই এই দুটি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আহ অবশ্যই সঙ্গে আমাদের সূরা ইখলাস, ফালাক, নাস, অবশ্যই এগুলো তো আমাদের রাখতেই হবে, এগুলো হচ্ছে কমন, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সর্বদা প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবো ইনশাআল্লাহ। আর যে জিকিরের কথা বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এটা আমরা কমপক্ষে আর সকালে পঞ্চাশ বার পড়তে পারি এবং মাগরিবের পরে পঞ্চাশ বার পড়তে পারি ইনশাআল্লাহ। এভাবেই আমরা একশো বার পূর্ণ করব। অথবা আপনি যে কোনো সময় যখনই ফ্রি থাকবেন, যখনই আপনার মন চাচ্ছে একটা গান শুনতে, যখনই আপনার মন চাচ্ছে একটা ছবি দেখতে, যখনই মন চাচ্ছে আপনি একটা মুভি দেখতে, যখনই আপনার মন চাচ্ছে দেখি এর সঙ্গে একটু কথা বলি, টাইম পাস করি, তখনই আল্লাহর দিকে ফিরে এসে আল্লাহকে ভয় করে আপনারা জিকিরে মগ্ন হবেন। দেখুন, আহ দুনিয়াটা আমাদের কয়েক সেকেন্ডের জন্য, কখন আমরা মৃত্যুবরণ করব কোনো ভ্যালু নেই। অতএব ইমানের সহিত যেন আল্লাহর কাছে দাঁড়াতে পারেন সেজন্য সর্বদা জিকিরে থাকবেন। হয়তো কোনো কথা বলবেন না, হয়তো কারোর সঙ্গে নেশা থেকে দূরে থাকবেন, হয়তো আহ কোনো চিন্তা আনবেন না, যেটা প্রয়োজনীয় চিন্তা, যেটা গুড এল গুড ভালো জ্ঞান, সেটাই অর্জন করার চেষ্টা করবেন। আল্লাহর কাছে সর্বদা দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো, যে জ্ঞান ধারা তোমার জান্নাতের পথ খুব সহজ হবে, যে পথ দ্বারা দুনিয়াতে এবং পরকালে শান্তি পাবো, যে জ্ঞান দ্বারা আমি এবং আমার আশেপাশে যারা রয়েছে তারা যেন উপকার হয়, সেই জ্ঞান আমাকে দান করো। তো সমাজের প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।